আটান্ন নম্বর দোকান এবং আমাদের একটা পেজ আছে কিটস এন্ড ইউ কিটস এন্ড ইউ যে লোক দাও ঠিক আছে এই নাম লেখা ঠিক আছে এইটাই যদি আমরা একটু ফলো টলো করি কোনো উপঢোকন আছে কিনা একটু বলেন এমনি দোনলা ব্যবসা ভাই হন দশ সে বুঝছেন তারপর যে দোলনাটা দেখাবো সেটা হচ্ছে যে দোলনা এর মধ্যে একটা চাকা থাকবে নিচে চার সাইডে সাইড চাকা থাকবে আচ্ছা আচ্ছা এবং মশারি থাকবে এই এখানে একটা চাকা থাকবে একটা মশারি থাকবে সুন্দর কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে এবং একটা লক করে দেওয়ার সিস্টেম আছে এখানে লক করে দিলে নিচে দেয় লক হয়ে গেলে বাচ্চার মুভ হবে না দোলনার মুভ হবে না ঠিক আছে ঘুমাইতে পারবে ঘুমাতে পারবে কাপড় দেওয়া আছে ওকে ডিজাইন করে একটু ওচাও আবার এই দোলনাটা আজকে অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র 2550 টাকা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই দোলনার সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা কোলবালিশ সেট ঠিক আছে এই আচ্ছা আচ্ছা আমরা কি করছি একটা কোলবালি দুই পাশে দুইটা কোলবালি সেট থাকবো একটা মাথা থাকবো ঠিক আছে থাকবো ঠিক আছে এটাও থাকতেছে এবং এটার সাথে থাকতেছে হচ্ছে একটা ইউরিন ম্যাট অনেক বাচ্চারা আছে ঘন ঘন প্রস্রাব করে তারা কি করবো জানেন তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে এই দোলনাটা খার্চ সিস্টেম দোলনা আমার এক ভিডিওতে আপনার এক ভিডিওতে আল্লাহ রহমতে অনেক সেল করছে হ্যাঁ এটার সাথে এই যে এখানে একটা সাপোর্ট এখানে একটা সাপোর্ট এখানে একটা সাপোর্ট প্রচুর হ্যাবি একটা দোলনা হ্যাঁ প্রচুর হ্যাবি একটা দোলনা এবং এটা হচ্ছে খাটটাকে রিমুভ করে আলাদা আলাদা খাট সিস্টেম দোলনা এই যে যদি শীতকাল হয় সানবাদ করাইতে নিয়ে যেতে চান এই খাটটাকে করে নিতে খাটটাকে করে নিয়ে যেতে পারবে এবং এটা সুবিধা হচ্ছে বাচ্চা যদি বড় হয় এখানে বড় দিয়ে দিবেন বোসা বোসা খেলতে পারবে বল হাউজ হ্যাঁ বলা হচ্ছে এটার সাথেও কিন্তু একটা ম্যাট এই যে একটা ম্যাট্রেস হ্যাঁ একটা মাথার বালিশ দুইটা কোল বালিশ

টাকা কত আছে পাঁচশো টাকা তিনশো টাকা তারা যদি এগুলো বাদ দিতে চান আমার কস্টিং প্রাইস টা আমি বাদ দিয়ে দিব ঠিক আছে এগুলো ছাড়াও নিতে পারবেন হ্যাঁ তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এস এস এর এবার দেখাবো হচ্ছে আমরা দোলনা হ্যাঁ হ্যাঁ

এই যে ম্যাট্রেস কালার আছে বিভিন্ন কালার কিন্তু ডাবল মাশারি

খুব সুন্দর ডিজাইন করা ম্যাজিক মশারি এবং নিচে কাপড় রাখার জায়গা আছে এবং এখান থেকে নাট গুলো খুলে দিলে ছোট করে হয়ে যাবে অনেকে হচ্ছে সিস্টেম দোল আরো দুইটা মডেল নতুন আসতেছে দেখা দিব পরের ভিডিও তে ইনশাআল্লাহ ঠিক আছে দাম কত 5000 টাকা এটা 5000 এটার মধ্যে একটা আছে 2500 টাকা আর একটা আছে 3000 টাকা ঠিক আছে ওগুলা সাথে ফ্রি নাই ওটা আমরা দেখা দিব পরের ভিডিওতে তারপর যেটা দেখাবো সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে এক্সক্লুসিভ হ্যাঁ সবচেয়ে বেস্ট যে জলটা আগে চার পাঁচ দিনের ভিডিও করেন আপনি এই যে দেখেন এই পাশে তো খুব সুন্দর ডিজাইন এই পাশে বিছানা আছে ভাই বিছানার এদিকে আবার বল মল দিয়ে ডিজাইন করা আছে ডিজাইন করা দিয়েছে কত সুন্দর ডিজাইন করেছে দেখেন হ্যাঁ অনেকে চিন্তা করে যে ভাই

দশ হাজার তো যাইবই ভাই মিনিমাম আট দশ হাজার টাকা আট দশ হাজার যাইবো না আমরা আজকে ওটা দিবো না আমরা অর্ধেক দামে দিবো আরেকটা জিনিস টুইস্ট এটা উপরেও খাট আছে আবার মনে করেন নিচেও খাট আছে আবার দুইটা খাটি দৌড়ে আবার দুইটা খাটি জায়গা উপরেও চাকা আছে নিচেও চাকা আছে দেখছেন দৌড়া কই গেছে আবার এই যে দেখা যায় আহ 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 ঠিক আছে আচ্ছা

সরাসরি আসতে চাইলে কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তালায় দোকান আটান্ন আর একশো পাঁচশো নম্বর এই বদমাইশের দোকানে চলে আসবে ভালো থাকবেন আলাইকুম আল্লাহ হাফেজ